मैं हूँ डॉन, मैं हूँ don. Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। আজকে ভাবছিলাম একটু সানগ্লাসটা পরে বসলে হতো, मैं हूँ ডন এরকম করে খুলতাম। তো যাই হোক, চলে আসি এখন সিধা সিধি ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, সেই ভিডিওটাতে। তো আজকের এই ভিডিওটাতে বলবো যে একটু কেউ স্কিপ করবেন না, কারণ আজকে করব গেম ওভার। বরাবর দেখেছেন যে গেম যখন কোনো চলে, সেই গেমটাকে ওভার করার জন্য কিন্তু আমার আগমন হয়। তো আগে বলি যে এই গানটা কেন দিলাম। এই গানটা অ্যাকচুয়ালি আমি চাই যে সন্দীপ এই গানটাতে একটা রিলস বানাক, কারণ এই যে ওর যে দুশ্মনরা, ওর যে দুশ্মনরা যারা চেয়েছিল ওকে গুমনামির আন্ধেরাতে পুরো দফন করে দিতে, সেখান থেকে আবার ও যে আস্তে আস্তে করে উপরে উঠবে, সেটার সূচনা কিন্তু হয়ে গেছে। তো আমি যে কথাটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এই যে একটা কালো ছায়া, সেটা কিন্তু জাদু হয়, তাতেও কিন্তু হতে পারে। मैंने कोई जादू नहीं किया, এ জাদু সে জাদু নয়, তুহি মেরে পিছে আয়া পিয়া, এ জাদু সে জাদু নয়। তো সেই জাদুর কিন্তু একটা এক্সপায়ারি ডেট থাকে, কারণ মানুষের ক্ষতি হুম এইগুলো দিয়ে ভালো করা যায় না, কিন্তু চট করে মানুষের ক্ষতি করে দেওয়া যায়, কিন্তু সেই ক্ষতিটাও সাময়িক হয়, সেই ক্ষতিটা সাময়িক হয় সেটা কিন্তু, কারণ আপনি আপনার কর্মর ফলে যে শাস্তিটা পাচ্ছেন সেইটার যে মেয়াদটা সেটা দীর্ঘমেয়াদী হবে, কিন্তু আপনাকে কেউ শেষ করার জন্য কোনো চক্রান্ত করছে সেইটা কিন্তু দীর্ঘমেয়াদী হয় না। কি হয় বলুন তো? আর এগুলোতে একটা জিনিস দেখেছি, খুব শরীর মানে আপনি যার ওপর করছেন না তার সেরকম হয়তো পুরো শেষ করতে পারলেন না, কিন্তু তার তাকে অসুস্থ করে দিতে পারবেন, অসুস্থ করে দিতে পারবেন, তার চারপাশে এমন একটা জাল সৃষ্টি করতে পারবেন যে তাকে ভুল বুঝবে মানুষ, তার থেকে দূরে সরে যাবে, এই এই অবধি হয়। কারণ এগুলোর একটা পাওয়ার আছে, কতদূর অবধি যাবে সেটা কিন্তু নির্ধারিত থাকে, আর কতদিন অবধি এটা স্টে করে। আর এমনিতেও জানেন যে আমাদের যে ভাগ্য সবসময় কিন্তু ঘুরছে, হুম চাকাটা সবসময় ঘুরছে, কখন আজ যেটা ভালো আছে কাল কোন মুহূর্তে সেটা খারাপ হয়ে যাবে কেউ জানে না। কতগুলো ঘটনা, কত ঘটনা দেখুন না, এই কোভিডের তো আমি সবসময় বলি। তাছাড়াও দেখুন, এই যে আপনারা দেখেছেন হয়তো বেশ কিছুদিন আগে, দু একদিন আগে বাঘাযতীন, কলকাতার বাঘাযতীনে যে কাণ্ডটা হলো, যে একটি সুন্দর ফ্ল্যাট হঠাৎ করে সে কী করলো, হেলে পড়ে গেল। এমন অবস্থায় ওই ফ্ল্যাটটা রাখা যাবে না, কিন্তু সেখানে যারা ইনভেস্ট করেছিল, টাকা দিয়ে যারা কিনেছিল, তাদের কি দোষ ছিল বলুন? কোনো তো দোষ না, ভালো সুন্দর সংসার করছিল, হঠাৎ একটা কি হলো যে পুরো এই জিনিসটা তাদের সাজানো সংসারগুলো এখন সংশয়। তো যাই হোক, তাদের মানে প্রত্যেকটি পরিবারকে আমি চাইবো যে তারা যেন খুব তাড়াতাড়ি স্টেবল হয়ে যায়। আমি দেখছিলাম ভিডিও মানে নিউজ দেখছিলাম, সেখানে বলছিল যে আমরা খাচ্ছি কি খাচ্ছি না সেটাই দেখতে লোক আসছে না। হুম, আমরা আদৌ মানে ঘরে শুচ্ছি নাকি আমরা ফুটপাতে শুচ্ছি, কেউ খোঁজ নিতে আসছে না। মানে যাদের খোঁজ নেওয়ার কথা সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা কেউ খোঁজ খবর নিতে আসছে না। তাদের দুঃখ তাদের দেখে সত্যি খারাপ লাগছিল, চোখে জল, যে সাজানো সংসার, তার কি অন্যায় ছিল, সে কি অন্যায় করেছিল। হ্যাঁ, অন্যায় নয়, তবে ভুল একটু ছিল, খোঁজ খবর নেওয়ার দরকার ছিল। ওটা মানে জলাজমি না ওটার কি মানে কি ছিল, প্রমোটার যখন ওটাকে ডেভেলপ করেছে তার আগে ওখানে কি ছিল, এগুলো সব একটুখানি আগের থেকে জেনে নেওয়া উচিত। তো আমি বলবো যারা আমার দর্শকরা রয়েছেন, ভালোবাসুন, ঘৃণা করুন, যাই করুন, কিন্তু আপনারা যখন কোনো প্রপার্টি কিনবেন তখন প্লিজ এই জিনিসগুলো একটু ভালো করে খতিয়ে নিয়ে তারপর কিন্তু সেখানে ইনভেস্ট করবেন। কারণ একটা বাড়ি, একটা ফ্ল্যাট, এগুলো সারা জীবনের মানুষের পুঁজি। হুম, এগুলো এমন জিনিস নয় যে একটা জামা কিনলাম, ঠিক আছে জামাটা ভালো হয়নি, নেক্সট বার জামা কিনবো যখন ভালো করে কিনবো। বাড়ি, ফ্ল্যাট মানুষ সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বাড়ি একবারই করে, হুম একবারই করে। তো যাই হোক, এটাই আমার বলা ছিল ভিডিওর মধ্যে। চেষ্টা করছি যে কিছু কিছু জিনিস তুলে ধরার, কিছু কিছু মানে মেন ভিডিওর মধ্যে থেকে, মেন স্ট্রিমের মধ্যে থেকেও কিছু কিছু আপনাদের জন্য অন্য একটু ফ্লেভার নিয়ে আসার। তো এটা আমার এই ভিডিওর মধ্যে সেটাই ছিল। তো যাই হোক, চলে আসি এখন গেম ওভার করতে। ইয়েস ইয়েস ইয়েস, আমার আগের ভিডিওর মধ্যেই আমি আপনাদের যেটা বলেছিলাম যে এই যে আমাদের ঝিমি সাহা, ঝিমি সাহা যেখানে নাচন কোদন করছে, সেই এক্স্যাক্ট সেম জায়গা থেকে আমরা আগেও একজনের ভিডিও দেখেছি। সেটা কে? সেটা আমি সোনু সোনা চ্যানেল থেকে বলছি। হুম, যে সে এক মুখ দাড়ি নিয়ে এসে পাগলা পাগলা করে সে কিছু কথা বলেছিল। তো আমি আগেরটাতেই বলেছিলাম যে আপনাদের একটু স্মৃতিশক্তিতে আপনারা জোর দিন, জোর খাটিয়ে একটুখানি চিন্তা করে দেখুন যে মনে পড়ছে না। তো তার মধ্যে অনেকেই আছেন যারা মনে পড়েছে তাদের, কিন্তু সেখানে বর্ণালী কমেন্ট করেছে যে ইস সত্যি ওটা যদি পাওয়া যেত। তো তখনই তাকে বলেছি ম্যাঁ হুঁ না, ম্যাঁ হুঁ না, হ্যাঁ ম্যাঁ হুঁ, ম্যাঁ আমি আমি কিন্তু ভগবান নই। আমি অলওয়েজ সবসময় বলেছি যে ভগবান আমি কখনোই নই, হ্যাঁ কিন্তু কিছু কিছু জিনিস আগের থেকে বুঝতে পারি। তো ভগবান, ভগবানের থেকে আমি শুধুমাত্র মানে ভগবানকে আমি আশীর্বাদ চাই, পূজা করি, কিন্তু মানে মর্তলোকে ভগবান আমি কখনোই হয়ে উঠবো না। উল্টে ভগবানের যারা আর কি ভগবান সাজার চেষ্টা করে তাদের থেকে আমি সবসময় দূরে থাকি, সবসময় দূরে থাকি, ঠিক আছে? তো সেই জন্য আমাকে কেউ বলবেন না যে ও নিজেকে কি বিশাল কিছু মনে করেছো ভগবান নাকি? নো, আমি ভগবানের ভক্ত। সেই জন্যই হুম ঠিক যেটা বলেছিলাম যে খুঁজে খুঁজে বার করব, খুঁজে পেয়ে গেছি, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর তখন আপনারা বলবেন যে ঠিক কি ভুল, সেটা পরে বলছি। তার আগে বলি, টিনের যেহেতু আগেই বলেছিলাম লাস্ট ভিডিওর মধ্যে যে টিনের একটা ভিডিও এসছে যেখানে কিনা ওই বৌদি চলে যাবে, ওর ফড়িং বৌদি চলে যাবে, তো সেই ভিডিওটা দেখবো, হাই ভোল্টেজ মেলোড্রামা মেলোড্রামা।
সেটা একটু দেখার ইচ্ছা আছে। তো সেটা আমি দেখেছি, কিছুটা দেখেছি, সেখান থেকেই একটা জিনিস দেখলাম, আরে হাই ভোল্টেজ মেলোড্রামা করতে দেয়নি ফড়িং বৌদি, মনে হয় তার আগেই হুম বুঝে গেছে যে এই টিন কিরকম বৌদি বেচু। কেন এই কথাটা বলছি, কারণ দেখলাম ওই টিনের ভিডিওর মধ্যে টিন বলছে যে বৌদি যখন যেই সময়টা টাটা বাই বাই করে tata bye bye tata bye bye, সেই সময়টায় টিন ওপরে ছিল, okay tata bye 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 করারও প্রয়োজন বোধ করেনি, কারণ জানে জানে বৌদিও ভালো করে জানে কি ওকে টাটা বাই বাই করবো, নামবে নেমে সেটা ফুটেজ করে ইনকাম করবে, ইমোশনটা বেচবে। যে কিনা নিজের ছেলের সাথে এতদিন দেখা হচ্ছে না, ছেলের প্রতি ভালোবাসা যে দেখাতে পারে না, যার ছেলের প্রতি কষ্টটা সে দেখাতে পারে না, বাদবাকি সবার প্রতি পারে। বৌদি মানে ওর যে নিজের বৌদি, সে দুদিনের জন্য বাপের বাড়ি গেলে ওর ফাঁকা ফাঁকা লাগে, সুনা সুনা লামহা লামহা মেরি রাহে তানহা তানহা লাগে, হুম তানহা তানহা ইহা পে জিনা ইয়ে ভি কোই বাত হ্যায় লাগে। তার নিজের বাচ্চা, নিজের সন্তানের প্রতি যে ফাঁকা ফাঁকা ব্যাপারটা সে দেখাতে পারে না, মানে ওটা দেখালে ঠাকুর ওকে পাপ দিয়ে দেবে, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, সেক্ষেত্রে যে ছেলের সাথে এতদিন দেখা হয়নি, তার তার যার মার বুক বাজে না, যার মার সেটা নিয়ে চিন্তা হয় না, সেটা নিয়ে দুঃখ প্রকাশ করার জায়গা পায় না, দুঃখ প্রকাশের জায়গা খুঁজে পায় না, তার ক্যামেরায় কি আসবো, সে তো এই ইমোশনটাকে বেচবে। তাই জন্য ওই চলে যাচ্ছি ওইটুকুই যথেষ্ট। যখন আসল মানে বেরোনোর সময়, সে সময় কিন্তু টিনকে সামনে, টিনের সামনেও আসেইনি, টিনকে ডাকেইনি যা ও আসুক, ওকে টাটা বাই বাই করে তারপর আমি যাব। তো কত ভালোবাসা, যেটার কথা টিন বলছিল যে আমি না খুব ভালোবাসি আমার বৌদিদের, আর আমার বৌদিরাও আমাকে খুব ভালোবাসে। তো সে কত ভালোবাসা আমরা খুব ভালো করেই বুঝতে পেরে গেছি। তো যাই হোক, হ্যাঁ, সবসময় যে ও কষ্ট দেখাতে পারে না এরকম কোনো ব্যাপার নয়। যখন কোথাও থেকে ওকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে এই জায়গাটায় বাচ্চার একটু কষ্টটা দেখানো প্রয়োজন, বা যখনও দেখে যে কোনো জায়গায় ক্যামেরা অন্যরকমভাবে অন্য কেউ ধরবে, সেই ক্যামেরায় কিন্তু আমি কাঁদবো বাচ্চার জন্য। যেমন কিনা ওই ওর যে লেটেস্ট যে সারমেয়টা, সেই সারমেয়টার বাড়িতে গিয়ে যাকে বলেছিলাম যে হাড্ডি দেবেন, তারপর হচ্ছে কি বিস্কুট দেবেন, তার ওখানে গিয়ে কিন্তু কেঁদেছে, জানে যে এ ছেলের জন্য আমি কাঁদবো, আর এ কি করবে না সেটাকে ক্যামেরাবন্দি করবে, করে এ বিক্রি করলে করুক, কিন্তু দর্শকদের, আমার দর্শকদের কাছে গিয়ে এই বার্তাটা পৌঁছাবে যে হ্যাঁ আমারও কষ্ট হয়, আমারও এই বুকের ভেতরে হুম শুধু চর্বি মাংস হাড্ডি নেই, আমার বুকের ভেতরেও কি রয়েছে না একটা মন রয়েছে, একটা হৃৎপিণ্ড রয়েছে যেটা বাচ্চার জন্য কাঁদে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার যে বৌদিরা কত ভালোবাসে, মানে বিশেষ করে ফড়িং বৌদি, ফড়িং বৌদি খুব ভালো করে ওকে চিনে গেছে। তো ফড়িং বৌদি বুঝে গেছে যে এর সামনে এসে কোনো লাভ নেই, ঠিক আছে। তো যাই হোক, আজকে আবারও দেখলাম ভিডিওর মধ্যে বলল যে এই তো সবে ঘুম থেকে উঠলাম, দুপুর, এখন দুপুর। চিন্তা করে দেখুন, আমি কিন্তু আমার এই একদিন আগের ভিডিওতেই, একদিন আর দুদিন আগের ভিডিওতেই কিন্তু ওকে বলেছি যে কি না ও হচ্ছে গিয়ে বাচ্চার বাচ্চার দায়িত্ব কি করে নেবে, ঘুম থেকেই তো এত দেরিতে ওঠে, সেই জন্য বাচ্চা স্কুল হয়ে ফিরে আসার সময় ও ওর ঘুম ভাঙে না। হুম, তাহলে সেক্ষেত্রে আবারও ও আমাদের বুঝিয়ে দিল, মানে বিশেষ করে যেখানে বার্তা দেওয়া সেখানে বুঝিয়ে দিল যে না, আমার বাচ্চা চাই না, আমি ঘুম থেকে দেরি করেই উঠবো। তো ওর যেটা চাওয়ার ছিল সেটা হচ্ছে ওই ফ্ল্যাটে একা থাকার স্বাধীনতা, একা, ঠিক আছে, একা থাকার স্বাধীনতা, যে কেউ এসে যাতে ক্ষমতা না হয় দেখার যে আমার সাথে কেউ আছে কি নেই, ওইটুকুই শুধু ওর দরকার ছিল। তো সেটাও কিন্তু এখন বিষবাও জলে। তো এখন সেটা বুঝলাম, কারণ হচ্ছে গিয়ে আবারও বাসি থাকেলা ব্লগ দিতে শুরু করে দিয়েছে। কারণ মাঝখানে টাটকা টাটকা ব্লগই দিচ্ছিল। হুম, যখন এই যে সন্দীপের এই ঝিমি সাহার সাথে যে ব্যাপারটা, যে চক্রান্তটা ফুল ফ্লেজে চলছিল, তখন কিন্তু টাটকা টাটকা ব্লগ দিচ্ছিল। কিন্তু এখন আবারও ও বাসি থাকেলা ব্লগ দিচ্ছে। সেটা বুঝলাম কি করে, কারণ ওর ভিডিওর মধ্যে একটা সিন দেখলাম যেখানে একটা থা ওই কন্টেনারের থালার মধ্যে, মানে ঢাকনাটার মধ্যে প্রচুর মশা। তো এই মশাটা দিয়ে ও কিন্তু বললো যে এটা আমি স্ট্যাটাসে দিয়েছি। তো সেই স্ট্যাটাসটা কিন্তু মনে হয় এক দুদিন আগে হয়ে গেছে, এক দুদিন আগে হয়ে গেছে। তো ওর কিন্তু ব্লগটা একটু হলেও বাসি হচ্ছে। তো এটা আস্তে আস্তে এখন এক দুদিন হয়েছে, এরপর আবারও এমন গ্যাপ হবে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, সেটার কারণ সেভাবেই ইনস্ট্রাকশন হয়েছে, কারণ এই যে গেমটা এখন ওভার হয়ে গেছে তার কিন্তু এফেক্ট ওদের মধ্যে পড়া শুরু করে দিয়েছে। তার মধ্যে এই যে যারা অন্যের ক্ষতি চায় না, তাদের কিন্তু ক্ষতি ভগবান ঠিক করেন। হুম, তো সেই জন্যই ও বুঝতে পারছে যে এখন আর আমি একা গিয়ে ওখানে একা গিয়ে ওখানে থাকতে পারবো না, তো সেই জন্যই এখানে রয়েছে। তো একটা খবর আমি শুনলাম, খবরটা অবশ্যই অথেন্টিকই হবে, যে টিনের বক দাদা টিনের বক দাদা নাকি আইসিইউতে ভর্তি। তো ওনার মানে স্পিডি রিকভারি উনি তাড়াতাড়ি কামনা করছি, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরুন বাড়িতে, এটাই চাইবো। হ্যাঁ, তো যাই হোক, সেখানে আসলে মাঝখানে কি হয়েছে, ট্রাভেলটা খুব মানে বেশি হয়ে গেছে। এমনি তো শুনেছিলাম ওই যে কোথায় নাকি চড়াতে যাবে, মানে চর চর সরি চড়াতে না, চর চর শিলচরে যাবে, শিলচরে যাবে টিন বলেছিল না, তো তার ওই ওটা মনে হয় যাওয়া হয়নি। কিন্তু একদিনে কৃষ্ণনগর, মায়াপুর এই যে যাওয়াটা, হুম, এতটা যে ধকল মনে হয় শরীর নিতে পারেনি, সেই জন্য হয়তো অসুস্থ হয়ে পড়েছেন। তার উপর খাওয়া দাওয়া বেশ ভালো হয়েছে, বাড়িতে ওই ফ্রাইড রাইস টাইড রাইস এনে টিনদের খাওয়ালো, মানে পিকনিকের একটা আয়োজন হয়েছিল, তো সেখানেও কিন্তু বোঝাই যাচ্ছে যে ভালো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়েছিল। তারপর যেদিন মায়াপুর গেল, কৃষ্ণনগর গেল, সেখানেও কিন্তু রাস্তার খাওয়া দাওয়া প্রচুর করেছেন, সেই জন্য হয়তো অসুস্থ হয়ে পড়েছেন। উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, এটাই আমি চাইবো। আর কারণ হচ্ছে গিয়ে আসতে হবে না, মানে যতই শত্রুতা থাক, শত্রুতা জিইয়ে রাখার জন্য শত্রুকেও সুস্থ সবল রাখতে কিন্তু আমরা চাইবো। তো যতই শত্রু হোক, ওনাকে কিন্তু আমার একটা প্রশ্ন করা মানে আছে, একটা না অনেকগুলো প্রশ্ন আমার ওনার প্রতি রয়েছে। তাই জন্য চাইবো একদম তাড়াতাড়ি চাঙ্গা ঝেড়ে ফুঁড়ে তেড়ে পুড়ে আমাদের মাঝখানে আবার এসে আমাদের উনি কি করবেন না প্রশ্নের জবাব দেবেন। তো খেলা তো সবে শুরু হলো, এত তাড়াতাড়ি ময়দান ছাড়লে হবে? তাড়াতাড়ি চলে আসুন সুস্থ সবল হয়ে। তো ভগবানের কাছে সত্যি সর্বান্তকরণে আমি চাইছি উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে এসে আবারও কাঁচা হাতে স্ক্রিপ্ট লিখুন, যা যা ওনার করার উনি করুন। এটা তো দেখুন উনি ওনার কাজ করছেন, উনি যতই আমরা আমাদের মধ্যে অনেকেই আছে ওনাকে পছন্দ করি না, হুম, কিন্তু তাও মানতে হবে যে উনি কিন্তু ওনার কাজ করেছেন। আর যেই কাজটা, যেই আর কি খেলাটা লাস্ট উনি খেলেছিলেন, সেই খেলাটা কিন্তু খুব সুন্দর করে উনি খেলেছিলেন, কিন্তু কিছু কিছু লুপ হোলস রয়েছিল, সেই জন্যই কিনা এই খেলাটা ভেস্তে গেল। আর তার মধ্যে সবচেয়ে বড় আছে এপাশে আমি আছি, আমাকে ভুল বোঝানো যায় না, তো আমাকে কোনো দিনও ভুল বোঝাতে পারবেন না। সবসময় জানবেন আমি ইনফ্লুয়েন্সার, আমি অন্যকে দ্বারা ইনফ্লুয়েন্স কম হই, আমি আগে নিজে নিজে ভালো করে বুঝি, তারপর গিয়ে সব কাজ করি। তো সেখানে বলেইছি যে যখনই যাকে দেখব যে তার সাইডটা ভুল, যখন দেখবেন সেখান থেকে আমি সরে এসেছি, তাহলে বুঝে নেবেন যে কোনো কারণ আছে, তবেই আমি সরেছি, নাহলে কোনোদিনও আমি সরবো না। হ্যাঁ, অবশ্যই সন্দীপের কিছু কিছু জিনিসে প্রশ্ন উঠছিল যেটা কিনা সাদা চোখে দেখে বোঝা যাচ্ছিল, সেইগুলো তখন করতে হয়েছে, প্রশ্ন করেছি, কিন্তু তার সত্ত্বেও কোনোদিনও না ওর পাশ থেকে কোনোদিনও সরে গেছি। সে যতই বলুক যে আমার ছবি ব্যবহার করবে না, আমার ভিডিও ক্লিপ ব্যবহার করবে না, হুম, তখন মনে হয়তো হয়েছে একটু দুঃখ হয়তো পেয়েছি যেহেতু ইউজ করেছি, কিন্তু তারপরেও কিন্তু বুঝতে পেরেছি যে না, বলার পেছনে কারণ নিশ্চয়ই রয়েছে। সেই জন্য বকাদি ঝকাদি যাই করি না কেন কোনোদিন ওর পাশ ছাড়িনি। আর যতদিন না দেখবো বুঝবো নিজের থেকে যে না ও যেটা করছে ভুল করছে, ততদিন ওর পাশে থাকবো। কারণ ও ওর ছেলে যাই করুক না কেন, ওর ছেলের প্রতি কিন্তু ও খুব ভালোভাবে কর্তব্য করছে, ছেলেটাকে খুব সুন্দর করে মানুষ করছে। আর এই যে নতুন করে ব্যবসা করবে, তো এই যে দেখুন না, একটা বাবা সে এই যে আদালতে দাঁড়িয়ে এই প্রশ্নটা যদি সম্মুখীন হতে হয় যে যদি ইউটিউবটা বন্ধ হয়ে যায় আপনি কি করবেন, তার জন্য এই যে একটা রাস্তা সে তৈরি করছে, আমার ভীষণ ভালো লাগছে। যদিও সেটাকে প্রথমে আমরা ভুল ভেবেছিলাম, কিন্তু ভুল মানুষ একটু সময় ভাবে, সত্যিটা কিন্তু ঠিক বেরিয়ে আসে। তো ভুল বোঝা ভুল নয়, ভুল বোঝা ভুল নয়, বুঝলি রে দালাল, ভুল বোঝা ভুল নয়। কারণ যারা যারাই আমাকে ভুল বোঝে, তারপর যখন বোঝে না তখন আরো বেশি করে ভালোবাসে, বুঝতে পেরেছিস? তো যাই হোক, চলে আসি এবার, যেটা বেশি বড় করবো না, যেটা আসল কথা। তো এই ঝিমি সাহা, ঝিমি সাহার শর্ট ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখে নিয়েছেন, তার যে ব্যাকড্রপটা ছিল। এরপর ছোট্ট একটা ক্লিপ দিচ্ছি, দেখুন।
আর সন্দীপদার সাথে যে কথাগুলো হচ্ছিলো ওইটা আমি মার্চ মাসে জানতে পেরেছি। আমি বললাম তুমি টাকার জন্য যা সাথে যেখানে সেখানে যা তার সাথে কথা বলবে, হ্যাঁ না ঘোপ আছে না দাঁড়িয়ে আছে কিছু নেই, আমি তুমি ভাবছো একে আমি লাইন করবো?
দেখলেন।
কি বললো, এই যে ব্যাকড্রপটা ছিল এটা একটা আমি বলেছিলাম যে একটা ছাদের ওপর, তো একটা ছাদ, সেটা বিশাল বড় ছাদ, সেই ছাদের বিভিন্ন কোণা রয়েছে, থাকতেই পারে, কিন্তু তার বেসিকটা কিন্তু একই থাকে, ফ্লোরিং, তারপর হচ্ছে গিয়ে দেয়ালগুলো সব এক থাকে। তো বুঝতে পেরেছেন তো যে এই ঝিমি সাহা কোথায় গিয়ে এখন ভিডিওটা করছে। তো যাই হোক, এইখানেই হয়তো সেই সিক্রেট রুমটা রয়েছে, যে সিক্রেট রুম থেকে ও বেরিয়ে এসে ভিডিও করছে। হুম, তো এবার বলি এদের খেলাটা, এদের এই যে খেলাটা কীরকম খেলা, এমনিতেই জানেন যে আমি আগেই বলেছি যেটা সেটাই সত্যি বলে আমার ধারণা, যে হানি ট্র্যাপ করারই ব্যবস্থা করা হয়েছিল। তো সেই অনুযায়ী দুজনকে লাগানো হয়েছিল, দুজনেই কিন্তু ছিপের মধ্যে মাছ তুলেছিল। একজনের আর কি ছিপ থেকে সে বেরিয়ে গেছে, যা একেবারে বেরিয়ে গেছে, সেটা হচ্ছে আসানসোল বালি। আরেকজন যে ছিপ ফেলেছিল সে ছিপ নয়, সে জাল ফেলেছিল। সেই জালে মানে যতক্ষণ আসানসোল বালির বিষয়টা সামনে এসছে ততক্ষণে কিন্তু একটা ভুল হয়ে গেছে ওই দিকেও, যেটার জন্য কি না সে ওই জালের মধ্যে জড়িয়ে পড়েছে। সেটা কি আমি সেই বললাম সেক্সটর্শন কথাটা, তো তখন থেকেই আর কি যে আমার কথা না শুনলেই এইটা ফাঁস করে দেবো, আমার কথা না শুনলেই এটা ফাঁস করে দেবো, এরকম করতে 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 তারপর কি হলো, এদের মধ্যে এই সোনু আর মনু এদের দুজনের মধ্যে কিন্তু যেটা হয়েছিল সব চুক্তি করেই হয়েছিল। ও বলেই ছিল যে একজন ইউটিউবার আছে, তার সাথে আমি একটু কথা বলবো, সে আমার চ্যানেল প্রমোট করে দেবে, ব্যাস গল্প শেষ, তাকে আমি লাথ মারবো। আমার যতদূর মনে হচ্ছে প্ল্যান ঠিকঠাকই চলছিল। তারপর কি হলো বলুন তো, তারপর এই সোনু কোনোভাবে মনুকে বিশ্বাস করতে পারলো না, ভাবলো এ যদি ডবল ক্রস করে, কারণ মনু সোনু কিন্তু আগেই দেখেছে যে এই ঝিমি সাহার চরিত্রই হচ্ছে একজন বেটার পেলে আরেকজনকে লাথ মারা। তো সেই জন্য ও ভাবলো যে এই যে নাটকটা করছে, এই যে নাটকটাও করছে এই বড় ব্লগারের সাথে পরিচিতি পাওয়ার জন্য, এরকম করতে করতে যদি এই ব্লগারের সাথে ওর কোনো সম্পর্ক হয়ে যায়, যদি আমাকে লাথ মেরে ও ওই জায়গাটাকে পার্মানেন্ট ধরে নেয় তাহলে কি হবে। ও এই কনফিডেন্সটা মনের মধ্যে রাখতে পারছিল না যে এই ঝিমি সাহা ওকে ডবল ক্রস করবে না, আর সেই জন্যই এই খেলাটা মাঝপথে বিগড়ে যায়। কার দ্বারা? না এই সোনুর দ্বারা। ও তখন সামনে এসে সমস্ত কিছু বলে দেয়, কারণ ও ওর প্রতি বিশ্বাস রাখতে পারছিল না, কোনোভাবে বিশ্বাস রাখতে পারছিল না, কারণ কিছু কিছু জিনিস দেখেছে, যেমন কিনা এই যে তারাপীঠ পিঠের ঘটনা, হুম ঘটনা কি ঘটেছে আমি জানি না, কে ছিল কি ছিল আমি জানি না, কিন্তু যেহেতু একটা অথেন্টিক চ্যানেল থেকে খবর এসেছে যে তারাপীঠে এমন কিছু হয়েছে যেটা সামনে আসলে সন্দীপের অবস্থা খারাপ হয়ে যাবে, সেই কথাটার যুক্তিতেই আমি বুঝছি যে যা যে যেটা কথাটা বলেছে নিশ্চয়ই কারণ আছে, তাই জন্যই বলেছে। তো সেক্ষেত্রে এই মনুও তো সোনুও জানে যে কোথাও একটা গেছিল, হুম কোথাও একটা ঘুরতে বেড়াতে গেছিলো, তখন সে হয়তো ভাবছে যে যদি কিছু হয় তাহলে কি হবে, আমাকে তো লাত্তা খেতে হবে, সেই জন্যই ও পুরো খেলাটা বিগড়ে দেয়।
আর জানি না এই ঝিমি সাহার মনে কি চলছিল, সে হয়তো সত্যিই ভেবেছিল যে আমি যদি মানে এই যে নাটকটা করতে করতে সত্যি সত্যি যদি সেখানে আমি গিয়ে মানে পৌঁছাতে পারি, যদি পার্মানেন্ট করে নিতে পারি, তাহলে ক্ষতি কি আছে, ভালোই তো। সারা জীবনের কদিনের জন্য ভেবেছিলাম একটু আমার চ্যানেল প্রমোট হবে, সেখানে যদি আমি পুরোপুরি এখানেই ঢুকে যেতে পারি তাহলে তো আমার পক্ষে খুব মঙ্গল, আমার লাইফ সেট হয়ে গেল, সব পাবো, নেম ফেম সমস্ত পাবো, ভালো ভালো প্রমোশনাল অ্যাড পাবো। হুম, যেমন যার জীবনে ঢোকার চেষ্টা করছে তার যে প্রাক্তন আর কি আছে তাকে দেখছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট সে আর কি প্রমোশন করছে, ভাবছে যদি আমি এই চ্যানেলের আর কি একটা মুখ হতে পারি তাহলে আমিও এরকম ভালো ভালো প্রমোশন পাবো, এরকম জিনিসপত্র পাবো, অত যেসব প্রোডাক্ট পাওয়া যায় সেগুলো পাবো, তার সাথে সাথে পাবো কি মানি মানি মানি, কারণ এর তো মানিটাই সব কিছু, তাই না? তো এই হচ্ছে ব্যাপার, সেই জন্য ওরা মাঝপথে খেলাটা এরকম বিগড়ে যায়। তো মাঝপথে খেলা বিগড়ানোতে কি হয়, এই সোনু বেশ কিছু তথ্য মনুর সম্পর্কে মানে ঝিমি সাহার সম্পর্কে তুলে দেয় একজনের হাতে, আর সে কি করে পুরো এই মনুর যা মানে ঝিমি সাহার চরিত্রটা পুরো সবার সামনে নিয়ে চলে আসে, শুধু সবার সামনে না সন্দীপের কাছেও চলে আসে। ব্যাস, এবার ঝিমি সাহাও বুঝে গেল যে আর ওখানে আমার জায়গা হবে না। আমি কিন্তু চিন্তা করে দেখুন, আপনাদের আমি বলেছিলাম যে হঠাৎ করে সন্দীপটা গঙ্গা স্নান করতে কেন গেল, হুম কেন গেল? আর তারপর থেকেই ঝিমি সাহার শুরু হলো কি ইচ্ছা করে করে দর্শকদের বোঝানোর চেষ্টা যে সন্দীপের সাথে ওর সম্পর্ক রয়েছে, যাতে কিনা সন্দীপকে পুরোপুরি দর্শকরা বাজেভাবে বাজে চোখে দেখে, তারপর তাছাড়াও তার বউয়ের সুবিধা হয় কেস জিততে। তো বুঝতে পেরেছেন, এই হচ্ছে আসল ব্যাপার, এই হচ্ছে আসল ব্যাপার। সোনু শুধুমাত্র একটুখানি বিশ্বাস না রাখাতে এই খেলাটা ঘুরে গেল। তো বলা যায় না, অবশ্যই ঝিমি সাহাকে কোনোভাবেই বিশ্বাস করি না, ও সত্যিই হয়তো লাত মারতো সোনুকে, সত্যিই লাত মারতো সোনুকে। তো সেই জন্য সেটা বুঝেই ও বলেছে, ও হয়তো ঠিক করেছে যে এর আগে তুই অনেকের জীবন নষ্ট করেছিস, লাস্ট আমার জীবনটাই তুই নষ্ট করবি, আর আমি করতে দেবো না। কারণ সেও দেখেছে যে এরপর যার দিকে ও হাত বাড়াচ্ছে তার একটা ছোট্ট বাচ্চা রয়েছে। তো এই মেয়েটি যে কিনা বাচ্চা পছন্দ করে না, বাচ্চাদের কথা শুনলেই সে রেগে যায়, হুম কোনোভাবেই পছন্দ করে না। তো সেখানে একটা ছোট বাচ্চা রয়েছে, ফুটফুটে বাচ্চা রয়েছে, ওরও তো চোখ রয়েছে, ওরও তো মন রয়েছে, দেখছে, তাহলে কি করে আমি মানে নির্ঝঞ্ঝাটভাবে একে ওখানে ঢুকাতে সাহায্য করি, যেমন আমার জীবন নষ্ট করেছে তেমনি আমিও এটাও করতে দেবো না। তো যাই হোক, আমার যতদূর মনে হয় এদের মধ্যে আবার সব কিছু ঠিক হয়ে গেছে, কারণ সোনু কিন্তু বার্তা দিয়েই ছিল যে আমি তোমায় ক্ষমা করে দেবো, তুমি প্লিজ আমার জীবনে আবার চলে এসো, আমি জানি যা হওয়ার হয়ে গেছে। তো এখান থেকে দর্শকদের দিয়ে বেশ কিছু ভিউজ আর ফেস ভ্যালু তৈরি করে নিল, নিয়ে এবার ও নিজের মতো করে নিজে ভিডিও দেবে। তো যতই যাই হোক না কেন, আমার মনে হয় যে দর্শকরা দর্শকরা এই যারা কিনা এইরকমভাবে ওঠে তাদেরকে বেশিক্ষণ আর ভিডিও ভিউজ দেয় না। এই এই জিনিসটার মধ্যে ছিল, সেই জন্যই ছিল। হ্যাঁ, এখন জানি না, বলা যায় না, যদি ও সোনুর সাথে মানে সত্যিই ও সোনুর সাথে থাকছে ওখানে নিয়ে, মানে সোনুকে সাথে নিয়ে একসাথে ভিডিও করে, যদি ব্লগিং করে, তাহলে হয়তো দর্শকদের আবার কোনো রকম কোনো ইন্টারেস্ট জাগতে পারে যে দেখি এদের মধ্যে এতটা সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো, তারপর আবারও সম্পর্কে কিভাবে সম্পর্কে ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়। যেটা কিনা দালাল সেদিন বলছিল যে মন্দিরা মন্দিরা আর সোমনাথের সম্পর্কটা যে আবার কি সুন্দর ফিরে এসছে, এভাবেও এত কিছু হওয়ার পরও আবার ওরা একসাথে সংসার করছে, তো সেটা কিন্তু দর্শক দেখতে যাচ্ছে। তো সেরকমই যদি সোনু আর মনু দেখায় যে আমাদের সম্পর্ক এরকম অবস্থা চলে গেছিলো অবিশ্বাসের জায়গায়, আবারও আমরা একসাথে হয়েছি, তাহলে হয়তো দর্শকরা দেখলেও দেখতে পারবে। বাদ বাকি ওর ওই ফালতু কি যেন বলে এক্সারসাইজ কারোর দেখার ইচ্ছা নেই, কারণ শুধু যাই শুধু দেখতে যে সত্যি সন্দীপের বাড়ি কিনা ওটা, সেটার যদি কোনো ক্লু দেখা যায় সেটা দেখতেই যায়। তো যখন সবাই জেনে গেছে যে ওটা সন্দীপের বাড়ি নয়, আর কারোর ইন্টারেস্ট হবে না, ও দেখবেন না, ওর ওকে আর কেউ দেখবেই না, কেউ দেখবেই না, শুধুমাত্র ওদের সম্পর্ক যদি ভালো হয়ে যায় সেটা দেখতেই আসবে। তো ওদের সম্পর্ক আমি যত জানি ভালো হয়ে গেছে। তো এই যে গল্প, এই যে গেম, সেই গেমটা এখন ওভার হয়ে গেছে। সন্দীপকে অনেক চেষ্টা করেছিল জালে জড়ানোর, কিন্তু ওই যে বলে না যে সত্যি যার সাথে থাকে তাকে কিচ্ছু লাগে না, সত্যি ঠিক একটা না একটা সময় সামনে এসে দাঁড়াবে। তো যাই হোক, যার এই পুরো খেলাটা রচনা, সে এখন অসুস্থ হয়ে রয়েছে, সে আবার উঠে এসে পাকা হাতে মানে কাঁচা হাতে পাকা স্ক্রিপ্ট লিখবে, দেখা যাক কি হয়। হুম, কিন্তু এবারের গেমটা বেশ ভালোই করেছিল। তো বলেছিলাম, দেখুন আমি অবাক হয়ে যাই, অদ্ভুত না, আমি আগের ভিডিওটাতেই বললাম যে খেলা শেষ না করে আমি ছাড়বো না, আমি খেলা শেষ না করে ছাড়বো না। ঠিক দেখুন আমার কাছে চলে আসলো। হুম, আমার কাছেই ছিল, মানে আমার কাছেই রাখা ছিল, আমি খুঁজে পাচ্ছিলাম না, তো খুঁজেও ঠিক পেয়ে গেলাম আর আপনাদের সাথেও শেয়ার করে দিলাম। তো এবার আশা করি আপনারা বুঝতে পারবেন যে সন্দীপের যে সিক্রেট রুম, যেটা কিনা সন্দীপ নিজেই বলেছিল যে আমি একটা আমার জন্য বেডরুম বানাচ্ছি, সেটার কাজ চলছে, সেটা সম্পূর্ণ যখন গুছানো হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন যে সিক্রেট রুম যেটা ও বলছে সেটা ওর সিক্রেট রুম, সন্দীপের নয়। আর এর সাথে যে কথাটা সত্যি ঝিমি সাহাও বলেছিল যে আমার ওর সাথে শুধু কথা হয়েছে, অবশ্যই ওই যে কথা হয়েছে আর ওই যে একটা এভিডেন্স নিয়ে নিয়েছে যেটার জন্য সেটুকুই মানে এন্ড, ওইটুকুই শেষ, আর কিন্তু কিছু নয়। আর ওই ওটা আছে, ওটা দিয়েই ওটাকে হাতিয়ার করেই ও যেটুকু সন্দীপের সাথে যা খেলার ও খেলেছে। হুম, যে সন্দীপকে এটা বলানো যে ওর চ্যানেল আছে, ওর ভিডিও রয়েছে, আপনারা গিয়ে দেখুন, ও হয়তো বাধ্য হয়ে সন্দীপ করেছে এটা। হুম, কারণ কথা যখন বলছিল ও কিন্তু বিরক্ত হয়ে হয়ে বলছিল যে আমাকে কেন বলছো, ওর তো চ্যানেল আছে, যাও গিয়ে তোমরা দেখো, যেটা শুনে আমরা খচে গেছিলাম। ও হয়তো বলতে বলেছিল তুমি বলবে নাকি এগুলো সব আমি পাবলিক করব। হুম, তো যাই হোক, এরকম ওর কিন্তু ওর দিদির ওপরও খুব রাগ হয়েছিল, এটা আমাদের ইউটিউবের দিদি, হুম ওর যে ইউটিউবের দিদি সীমা, তার ওপর রাগ হয়েছিল যে বলেছিল না যে তুমি তো জানো সব কিছু, তুমি তো জানো। তো আশা করি আমার মনে হয় হয়তো সীমা এটা জানতো বা তার হয়তো ইঙ্গিত কিছু হয়তো পেয়েছিল, সেই জন্য হয়তো এই কথাটা বলেছিল। তো যাই হোক, আমি চাইবো এটাই যে ওদের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যাক, কারণ ভুল বোঝাবুঝি হয়, সম্পর্ক থাকলে সেখানে ভুল বোঝাবুঝি হবে, তো সব ঠিক হয়ে যাক। আর আবার যেরকম সবাই এক মানে একে অপরের সাথে সুন্দর ছিল আর কি সম্পর্ক, সেরকমভাবেই হয়ে যাক, এটাই আমি চাইবো, আর কিছুই না। হুম তো যাই হোক, এই ভিডিওটা আমি তখন সন্দীপের ওই কথাটা শুনে আমি উল্লেখ কেন করলাম, কারণ ওই কথাটা শুনে কিন্তু আমিও প্রচণ্ড রেগে গেছিলাম, যেটার জন্য আমি ম্যাডামের লাইভে উঠে প্রশ্ন করেছিলাম যে ওর বায়োলজিক্যাল দিদি তো এত কিছু বললো, তো ওর ইউটিউবে তো দিদি যদি কিছু বলেছে তাতে ও এরকমভাবে কেন বললো, কেন এরকমভাবে অপমান করলো, আমি কিন্তু প্রশ্ন করেছিলাম। তাই জন্যই আমার দর্শকদের কাছে আমার মনে হয় যে এটা ক্লিয়ার করে দেওয়া ভালো। হ্যাঁ, কারণ তারাই নাহলে আমাকে বলবে যে তুমি তো বলেছিলে, খুব প্রশ্ন করেছিলে, তুমি বুঝতে পারোনি না, তখন বোঝা যায়নি, তাই জন্যই প্রশ্ন করেছিলাম, এখন বুঝতে পারছি, আর আমার সাথে সাথে সবাই বুঝবে, ঠিক আছে? তো চলুন এই বলেই ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছে খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.